যে সকল কৃষক ভাইদের শসা গাছের মাথা এমন হয়ে গেছে, আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু মোজাইক ভাইরাস, বুঝছেন? এটা কিন্তু আপনি হাজার কীটনাশক, হাজার ছত্রাকনাশক ব্যবহার করেও ঠিক করতে পারবেন না এই সমস্যাটা। তো যে সকল কৃষক ভাইদের গাছ এমন হয়ে গেছে সে সকল কৃষক ভাইরা কি করবেন, সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই গাছটা এখান থেকে উঠে ফেলাই দিতে হবে। আপনারা একটু গোড়ায় লক্ষ্য করে দেখেন, গোড়ায় লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু ভরপুর জালি আছে, বুঝছেন? তারপরেও এ দেখেন এই জালিগুলো বলে সব সেট হয়ে গেছে, এ দেখেন। তারপরও এই গাছটা আপনারা তুলে ফেলবেন, আমি বলবো তুলে ফেলতে, তাতে করে আপনার ভুঁই যদি সব গাছও তোলা হয়ে যায় তাও আপনারা তুলে ফেলবেন, কখনো রাখবেন না, বুঝছেন? আপনারা যদি এই গাছ রেখে দেন তাহলে এই গাছটা থেকে পাশের এই গাছটা হবে একেবারে নিশ্চিন্তে বলতে পারি আমি যে পাশের এই গাছটা হবে। এখন কথা যে আপনাদের গাছ যেগুলো এমন হয়ে গেছে সেগুলো আপনারা তুলে ফেলবেন, মায়া করতে যাবেন না। আপনারা দেখা যাচ্ছে ওই যে দু পাঁচটা শসার জন্য মায়া করলেন, আর মায়া করলেন মানে আপনার পুরো ক্ষেতটাই মনে করেন আপনি নিজে হাতে করে ধ্বংস করে ফেললেন। অনেক ক্ষেত্রে এমন হয় যে দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে শসা ধরে আছে, আপনার গাছটা তুলতে গেলে মায়া করছে, বুঝছেন? এমনটা হবে। তো এমন মায়া করতে গেলে বললামই তো যে আপনার পুরো ফসলটাই নষ্ট হয়ে যাবে। তো তার জন্য সর্বপ্রথম আপনাদের যে গাছগুলো এমন হয়ে গেছে সে গাছগুলো আপনারা জমি থেকে উঠায় ফেলবেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন সেটা হলো সাদা মাছি, মাছি পোকা এগুলো নিয়ন্ত্রণ করার জন্য যত রকম পদক্ষেপ আছে সবগুলো আপনাদের গ্রহণ করতে হয়। দেড়শো গাছ কিন্তু আমি অলরেডি উঠাই ফেলছি। আর আজকে আবার একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে দুইটা থেকে তিনটা গাছ আবারও একই রকম সমস্যা, এই যে মোজাইক ভাইরাস হয়ে গেছে। তো আজকেও আমি এই তিনটা গাছও উঠাই ফেলবো। আর এই একটা গাছ আপনার পুরো ক্ষেতটা ধ্বংস করার জন্য যথেষ্ট, আপনার দুইটা গাছ লাগবে না, একটা গাছই যথেষ্ট। আর আপনি যদি বিশ্বাস না করেন আমার কথা, অনেকের হয়তো বা বিশ্বাস হবে না, যারা বিশ্বাস করে উঠতে পারছেন না তারা আপনাদের গাছগুলো উঠায়েন না, রেখে দেন, দেখবেন আপনাদের পাশের গাছগুলো ধরবে। এই যে এই গাছটা যখন এমন হয়েছে, এই গাছটা আমি যদি রেখে দিই তো এর পাশেরটা হবে, এর এই পাশেরটা হবে, ওর ওই সামনেরটা হবে, এমন কিন্তু হবেই। আপনাদের সামনে এই গাছটা এখন উঠাই ফেলবো আমি, এই যে উঠাই দিলাম। পাশাপাশি আমি দেখাবো আপনাদের যে কেমন পরিমাণে জালি এই গাছটাই আছে, বুঝছেন? সেটাও আমি দেখাই আপনাদের, দেখালে বুঝতে পারবেন। এক একজনের মতামত আসলে এক এক রকম, বুঝছেন? তবে আমি আমার আহ অভিজ্ঞতা থেকে যেটুকু বুঝতে পারছি যে এই গাছটা রাখা মানে আমার আরো বিপদ, বুঝছেন? এমনটা আমি কিন্তু প্রথম থেকে এমনটা করছিলাম, একটা দুইটা গাছ হয়েছিল আমি রেখে দিছিলাম, আর সেখান থেকেই কিন্তু আমার পুরো ক্ষেতটায় কিন্তু এই রোগটা ছড়াই গেছে। এ দেখেন আপনারা দেখেন কয়টা শসা অলরেডি আছে এই গাছটায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা শসার জন্য বললামই তো যে আপনার পুরো প্রজেক্টটা লস হয়ে যেতে পারে। তো আপনাদের যাদের গাছগুলো এমন হয়ে গেছে রোগাক্রান্ত, সেই গাছগুলো অবশ্যই আপনাদের ক্ষেত থেকে তুলে একটু দূরে ফেলাই দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবেন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।